একটু পরেই শুরু হতে যাচ্ছে বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল খেলা।
এ প্লেয়ার বেশি তা কি হয়েছে, পনেরো জন করে খেল, কোনো সমস্যা নেই,
এত প্লেয়ার বাইরে বসায় তুই লাভ কি? দুই দলের তিরিশ জন করে খেললে কষ্ট কমাবে না। ওরে বাদ দিস না, ওরে ওরে নে, ওরে নে, বাদ দিস না কে, ওরে বাদ দিস নে।
খেলো খেলা খেলো। এই এই ভাইবো, তুই তোর সমস্যা কি? পনেরো জন করে খেলবে,
ভাই সবাই কইছে পনেরো জন করে উঠতে উঠতে না, এরা ভাই পনেরো জনের বেশি খেলবে না, পনেরো জন করে খেলবো, কুড়ি জন করে খেলবো দরকার হলে।
পনেরো জন করে খেল, সমস্যা কি? এই এক কিলো মাঠ, এক কিলো মাঠ, এ শুরু করো।
আমার জানা মতে বিবাহিতরা কোনোদিনও জিততে পারেনি, তারপরেও গ্যাঞ্জাম চলতেই আছে।
এ এ কাকা, আমি একটা জিনিস বুঝি নে। এই আরে তোরা এই জিনিসটা কেন বুঝিস না? বিবাহিতরা গোল খাবে না, দে না গিয়ে। আরে দে,
যারা বিবাহিত তারা তো এমনিতেই পায় না, তাই দুটো প্লেয়ার বেশি নিয়ে খেলতে চাচ্ছে, তাই নিয়ে গ্যাঞ্জাম এখনো চলতেই আছে। অবশেষে তিরিশ জন করে খেলার জন্য রাজি হয়ে গেল দুই দল।
পারবেন তো?
অবশ্যই ওরা এগারো এগারো জন না বারো কান দেবো, ঠিক আছে?
পাঁচ
এক কান বেশি দেবো ওকে, সামনে ভবিষ্যতের জন্য এক কান রাখিয়ে দেবো এবারটা, ঠিক আছে?
পাঁচ কান গোল দিতে পারি তোর আমি পাঁচ টাকা একটা ডার্বি সিগারেট খাওয়াবো।
বা আমি এক কানও দেবো না ভাই, আর বেশি কাটের আমি নেই।
হয়ে গেল সেই কাঙ্ক্ষিত ফুটবল খেলা। ফুটবল খেলা আসছে না কুস্তি আসছে এটাই তো বুঝতে পারতেছি না। টান টান উত্তেজনা চলছে। গোলকিপার অধীর আগ্রহে বসে আছে, বল কখন আসে কখন আসবে। তিরিশ জন মানুষের একটা বল দিলে কি সে বল জায়গার থেকে আর সরে, এপাশে কি আর আসে? আমার মতে তিরিশ জনের তিনটে বল দেওয়া উচিত ছিল, কারণ এই কাদা ভর্তি মাঠে বল এদিকে আসার কথাই না।
মাঠের মধ্যে প্লেয়ার বেশি হয়ে গেছে।
বহুক্ষণ পরে একটা বল আসলো, তাও আলামিন ধরে ফেলাই দিল।
হ্যাঁ খেলো, হ্যাঁ ঠিক আছে।
আলামিন দুর্বল শট দিল। মাঠ যেহেতু এক কিলো মাঝখান পর্যন্ত যাওয়া খুব ছোট, তারপরেও চেষ্টার কমতি নেই।
তিরিশ জন করে খেলতে তো, তিরিশ জন
প্রচণ্ড মনোবল আর জয়ের আশা যখন মনের ভিতরে চাপিয়ে বসে তখন বল কেন লোহা দিলেও শট মারতে প্রস্তুত আমার এই ছোট ভাই আলামিন। মাঠের চারপাশে কানায় কানায় দর্শক হওয়ার কথা ছিল, কিন্তু মাঠের প্রচুর রোদ থাকার কারণে দূর থেকে শগুনের চোখ দিয়ে অনুবীক্ষণ যন্ত্রের মতো দূর থেকে অনেকেই দেখতেছে।
দে ফেলাই দিনটা।
সমস্ত টেনশন প্রেশার মনে হচ্ছে আমাদের এই ছোট ভাই আলামিনের। যে পরিমাণে চিল্লাচিল্লি করতেছে, কণ্ঠ তো না মনে হচ্ছে কোকিল পোড়ায় খাইছে। আসলে সত্যি কথা বলতে কি, এতগুলো প্লেয়ারে একটা বল দেওয়া মোটেই উচিত হয়নি।
বল তো সে খোলাবে না কাছে, বল এবার আসবে না ভাই।
ওই একটা বল নিয়ে বেঁধে গেছে গ্যাঞ্জাম। এই ছাড়াবে কী হবে এবার? এতক্ষণ যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে একটা কথা বলি, ধৈর্য ধরেন অপেক্ষা করেন, গ্যাঞ্জাম আগে ছাড়ায়নি। যদি এই গ্যাঞ্জামে মিটমাটে ভিডিও দেখায় তাহলে আপনার হতাশ হয়ে মোবাইলটা আসার মেরে ভেঙে লাই দেবে, তখন আবার রাজগঞ্জ মোড়ে পিন্টু ভাইয়ের দোকানে যেয়ে মোবাইল সার্ভিসিং করা লাগবে। তাই আপনাদের বিরক্ত করবো না, ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, নতুন পার্টে দেখা হবে ইনশাল্লাহ।